আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ তাআলা বলতেছেন সবরের গুণ ইমানদাররা অর্জন করবে। এই যে রমাদান, সারা দিন আপনি রোজা রাখলেন, সারাদিন কষ্ট করলেন না খেয়ে, এই যে ধৈর্য ধরলেন। অন্য সময় অসুস্থতা হলেও তো এত লম্বা সময় না খেয়ে আমরা থাকি না, কিন্তু রমাদানে এত লম্বা সময় সবর করলাম, ধৈর্য ধারণ করলাম, খাবার ও হালাল স্ত্রী থেকে দূরে থাকলাম, এত কষ্ট, এটা একমাত্র সবরিয়াতের লক্ষণ। আল্লাহ বলেন রমাদান থেকে এই যে সবরের শিক্ষাটা নিয়ে নাও বান্দা, এই সবরের শিক্ষা নিয়ে রমাদানের বাইরেও যেন তোমরা এই সবরের উপর অটল থাকতে পারো। মুসলমান মৌলিকভাবে মুফাসসিরগণ বলেন সবর দুই প্রকার, এক নম্বর সবরে উলিয়া এবং সবরে সুগরা। সবরে সুগরা এগুলা ছোট ছোট সবর বলা হয়। যেমন আপনি বিপদে পড়ে গেছেন, বিপদে সবর করতে হবে। আপনি অসুস্থতায় পড়ে গেছেন, অসুস্থতায় সবর করতে হবে। আপনার সন্তান বড় ধরনের দুর্ঘটনায় পড়ে গেছে, আপনার সন্তান দুর্ঘটনায় পড়তেই পারে, আল্লাহর পক্ষ থেকে আযাব এসে গেছে, অথবা এটা পরীক্ষা না হচ্ছে, আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। এরকম ভাবে ব্যবসায় লোকসান হয়ে গেছে, অনেক রকমের যে দুনিয়াবি যত রকম বিপদ আপদ আছে এগুলা থেকে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। আর একটা সবর হচ্ছে সবচেয়ে বড় সবর, সবর আউলিয়া। এটা হচ্ছে আল্লাহ তাআলার বিধানের উপর আঙ্গুল চালানো যাবে না। আল্লাহ তাআলার হুকুম এসে গেছে, আল্লাহ তাআলার হুকুম এসে গেছে, বিধান এসে গেছে, তখন আপনি সবর করবেন। রাস্তা দিয়ে যাচ্ছেন, হঠাৎ করে মসজিদে আজান শুরু হয়ে গেছে, এখন আপনাকে সবর করতে হবে। আপনার জরুরি কাজ ছিল, জরুরি ব্যবসা ছিল, কৃষি কাজ ছিল, তাড়াতাড়ি যেতে হবে, বন্ধু ফোন দিছে, আপনাকে সবর করে ফেলতে হবে। বন্ধুকে ফোন দিয়ে জানায় দেন, বন্ধু 10টা মিনিট অপেক্ষা কর, আমি একটু ফরজ নামাজ আদায় করে নেই। ব্যবসার কাজে যাচ্ছেন আপনি, 10টা মিনিট নামাজটা পড়ে ব্যবসায় যান, সবর করেন। ইবাদতে সবর, ইবাদতে সবর করতে হবে, হালাল হারামে সবর করতে হবে। ব্যবসা করতেছেন, আপনার কাছে পুঁজি আছে, কিন্তু আপনি ভাবলেন যদি সুদে আরো 1 লক্ষ টাকা নিতে পারি কিস্তিতে, তাহলে আমার ব্যবসার টাকাটা বাড়াইতে পারি, আমার ব্যবসার আরো লাভ হবে, আমি আরো লাভবান হতে পারবো। তাই আপনি সবর না করে, হালাল ভাবে ব্যবসা না করে আপনি ওই হারাম কিস্তির টাকাটা নিয়ে আপনি ব্যবসা শুরু করে দিলেন। এই যে সবর, আর সবর হারা হয়ে গেলেন, সবর করতে পারলেন না। এই এমন করলে হবে না। সবর শিক্ষা দিচ্ছেন রমাদান আমাদেরকে। মিথ্যা একটা কথা বললে একটা জামা বিক্রি হয়ে যেত, 1 কেজি চাউল বিক্রি হয়ে যেত। আপনি বলছেন 30 টাকা দিয়ে কিনছি, কিন্তু আপনি মূলত নিছেন 25 টাকা দিয়ে, কিন্তু কসম করে বলছেন 30 দিয়ে নিছি। মানুষের কাছে মিথ্যা ব্যবসা করতেছেন। এই যে মিথ্যা কথা বললেন, এখানেও সবর করা উচিত ছিল না, আমি সত্য কথাটাই বলি, 2 টাকা আমার লাভ কম হোক। এই যে প্রত্যেকটা জায়গায় জায়গায় সবর করা, সব থেকে বড় কথা হলো ইবাদতে সবর বান্দা যখন শিখে যাবে, এই বান্দা আল্লাহ তাআলার পছন্দের বান্দা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন।
মুফাসসিরগণ বলেন আরো সবরের জায়গা আছে, আরো সবরের জায়গা আছে যা ইমানদারদের জন্য অত্যন্ত জরুরি। ইমানদাররা আর একটা গুরুত্বপূর্ণ জায়গায় সবর করবে, ধৈর্য ধারণ করবে, তা হলো গুনাহ থেকে। গুনাহ চোখের সামনে এসে গেছে, এখন আপনি সবর করবেন, ধৈর্য ধারণ করবেন। আমি এই গুনাহ করলে তো মজা পাবো আনুষঙ্গিক সামান্য বিষয়ের জন্য, সামান্য সময়ের জন্য। ধরে নেন একটা পরনারী রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, শয়তান আপনাকে ওয়াসওয়াসা দিয়ে দিল, এই বেটা তাকা না, দেখ কত সুন্দর একজন নারী রাস্তা দিয়ে হেঁটে যায়। আপনিও তাকায় নিলেন, কিন্তু আপনি যদি ওই সময় ধৈর্য ধারণ করতে পারেন, না না না, আমার ঘরে তো হালাল স্ত্রী আছে, অথবা আমি এখনো বিবাহিত নই, এটা তো আমার জন্য জায়েজ না। আপনি সবর করে ফেললেন। গুনাহ থেকে সবর করা বান্দা আল্লাহর কাছে প্রিয় হয়ে যায়, আল্লাহর কাছে দামি হয়ে যায়। আর আপনাকে আর একটা জিনিস মনে রাখতে হবে, একটা কবিরা গুনার কারণে আপনাকে জাহান্নামে যেতে হতে পারে। নাউজুবিল্লাহ বলেন। তাহলে ভাই গুনাহে সবর করা, এই গুনাহ আমাকে জাহান্নামে নিয়ে যেতে পারে। গুনাহ করলে মানুষ দুনিয়াতে অপদস্থ হয়, অপমানিত হয়, দুনিয়াতে ক্ষতি হয়, বিপদ আপদ আসে। নিজেদের উপর বিপদ না আসলেও সন্তানদের উপর আল্লাহ বিপদ দিয়ে দেয়। গুনাহ বেশি করার কারণে পরিবারের উপর এটার প্রভাব পড়ে যায়। গুনাহ বেশি করার কারণে দুনিয়াতে লাঞ্ছিত অপমানিত হতে হয়। গুনাহ বেশি হয়ে গেলে এই গুনাহ নিয়ে কবরে গেলে রাসূল বলেন কবরের মাটি চাপ দিবে, এইভাবে কবরের মাটি চাপ দিবে, দুই পাঁজরের হাড্ডিগুলো এইভাবে ঢুকে যাবে, মড়মড় করে হাড্ডিগুলো ভেঙে যাবে। ও মুসলমান, কবরের মধ্যে গুনাহ নিয়ে গেলে আযাব আছে। গুনাহ নিয়ে কিয়ামতের ময়দানে দাঁড়ালেও সেই দিন আযাব হবে। গুনাহ নিয়ে মিজানের পাল্লায় দাঁড়ালেও অপমানিত অপদস্থ হবেন। গুনাহের কারণে ঈমান দুর্বল হয়ে যাবে, ঈমানে কোনো আলো থাকবে না, ঈমানের নূর হারায়া যাবে। আর এই আন্ধা ঈমান নিয়ে, অন্ধকার ঈমান নিয়ে যখন আপনি পুলসিরাতের পুলে দাঁড়াবেন, তখনও আপনি অন্ধকার দেখতে পাবেন। আল্লাহ রাসূল বলেন, এমন ঈমান নিয়ে পুলসিরাতের পুলে দাঁড়ানোর সঙ্গে সঙ্গে মানুষগুলো কেটে কেটে জাহান্নামের নিচে পড়ে যাবে। ভাই, তাহলে সবর করতে হবে আমাদেরকে গুনাহের। গুনাহে সবর করব, ইবাদতে সবর করব, ইবাদতের মধ্যে সময় বাড়ায় দিব। যদি 2 রাকাত নামাজ পড়তে আমার 2 মিনিট সময় লাগে, তাহলে একটু চিন্তা করব যে 2 মিনিটের জায়গায় আমি 4 মিনিট পড়তে পারি কিনা। ইবাদতের সময় বাড়ায় দিব, কাজে সময় বাড়ায় দিব, ইবাদতের যত কাজ আছে যদি সবর করতে পারি, আল্লাহ তাআলা সবরের মাধ্যমে আমাদেরকে প্রিয় বান্দা হিসেবে কবুল করে নেবে। সুবহানাল্লাহ বলেন। সবর করতে হবে গুনাহ থেকে ভাই। কিন্তু রমাদান মাস, এরপরও গুনাহ হচ্ছে, এরপরও গুনাহ হচ্ছে। আমি আশ্চর্য হয়ে গেছি একটা বিষয়, যুবকদের মধ্যে এটার প্রভাব যে এত পড়ছে ভাই। এক তো অবিবাহিত, যৌবনের একটা খায়েশ চাহিদা এটা আছে, থাকবে স্বাভাবিক।
থাকবে স্বাভাবিক।
তবে আল্লাহ রাসূল বলেন, যদি বিয়া করার সামর্থ্য থাকে বিয়া করাও, বিয়ে করে নাও, সামর্থ্য না থাকলে তুমি রোজা রাখো।
তবে আল্লাহ রাসূল বলেন, বিয়া করার বিয়ে করে নাও, রোজা রাখো।
রোজার দ্বারা যৌবনের যে একটা তাপ, এটা কমে যায়।
রোজার দ্বারা যৌবনের যে একটা তাপ কমে যায়।
আল্লাহ রাসূল বলছেন হাদিসের মধ্যে, এটার তাপটা কমায় দেওয়া হয়।
আল্লাহ রাসূল বলছেন হাদিসের মধ্যে, কমায় দেওয়া হয়।
ইমানদাররা, তোমার যৌবনের খায়েশ বাড়ায় গেছে, তুমি রোজা থাকো, কন্ট্রোল রাখো রোজা রেখে।
ইমানদাররা বাড়ায় গেছে, রোজা রেখে।
আল্লাহ, রমাদান মাস পবিত্র মাস, মাহে রমাদান, চেহেরি খাইতে উঠতেছে সুন্নাত আমল।
রমাদান মাস পবিত্র মাস, মাহে রমাদান, সেহরি খাইতে সুন্নাত আমল।
সেহরির সময় উঠে গার্লফ্রেন্ডে ফোন দিয়ে জাগায় দিচ্ছে।
সময় উঠে গার্লফ্রেন্ডের ফোন দিয়ে জাগায় দিচ্ছে।
কি করতেছে ভাই?
করতেছে ভাই?
সেহরি খাইতে উঠে গার্লফ্রেন্ডে ফোন দিয়ে জাগায় দিয়ে বলতেছে, উঠছো, উঠো তাড়াতাড়ি, সেহরি খাবা না?
উঠে জাগায় দিয়ে উঠছো, সেহরি খাবা না?
সেহরি খাইতে ভালো কাজ তো, ভালো কাজ না?
ভালো কাজ তো, ভালো কাজ না?
সেহরি খাওয়া ভালো কাজ না খারাপ কাজ?
খারাপ কাজ, ভালো কাজ।
ভালো কাজ। কিন্তু কাজটা করতেছে কি?
কাজটা করতেছে কি?
সেহরি তো খাচ্ছে ভালো কাজ, কিন্তু খাওয়ার আগে কি করতেছে ভাই?
সেহরি তো খাচ্ছে ভালো কাজ, খাওয়ার আগে কি করতেছে ভাই?
একটা গুনাহ করে ফেলতেছে, জিনাহ করতেছে।
গুনাহ করে জিনাহ করতেছে।
যে মেয়ের সাথে এখনো তার কথা বলা, দেখা এগুলো জায়েজ নাই, কিন্তু তার সাথে একটা লাইন হয়ে গেছে, এরপর ফোন দিয়ে জেগে দিচ্ছে, আবার তারাবির পরে যায় ফোন দিচ্ছে, ঘুমাইছো?
মেয়ের সাথে এখনো তার কথা বলা, দেখা জায়েজ নাই, লাইন হয়ে গেছে, ফোন দিয়ে জেগে দিচ্ছে, আবার তারাবির পরে ঘুমাইছো?
আফসোস। মুসলমান, এই জন্য গুনাহ থেকে বাঁচতে হবে ভাই।
মুসলমান, গুনাহ থেকে বাঁচতে হবে ভাই।
গুনাহে সবর করব, যেটা আমার জন্য হালাল না ওটাকে আমি হালাল বানাবো না।
গুনাহে সবর করব, হালাল না ওটাকে আমি হালাল বানাবো, হালাল হালাল হবে বিয়ের পরে হালাল।
ওটা আমার জন্য হালাল না, হালাল হবে বিয়ের পরে, হালাল হবে। বিয়ের পরে আপনি যতবার ফোন দেন, যত কথা বলেন, আপনার ইচ্ছা।
ফোন দেন, আপনার ইচ্ছা।
শ্বশুর বাড়িতে গেলে আপনি হাজারবার ফোন দিয়ে ঘন্টার পর ঘন্টা কথা বলেন।
হাজারবার ফোন দিয়ে ঘন্টা কথা বলেন, বিয়ের আগে কথা বলতে মন চায় না, কথা বলতে মন চায় না।
বিয়ের আগে কথা বলতে মন চায় না, বিয়ের পরে কথা বলতে মন চায় না। বিয়ের আগে এত কথা বলে মিনিট কিনে ফুরাতে পারে না।
বিয়ের আগে এত কথা বলে
আল্লাহ তাআলা বলতেছে, একজন অপরজনের জন্য দোয়া করা এটা বিশুদ্ধ অন্তরের ব্যাপার।
ব্যাপার,
বিশুদ্ধ অন্তর, পবিত্র অন্তর ছাড়া সম্ভব নয়।
নয়।
হিংসা, বিদ্বেষ, অন্যের প্রতি রাগ, গোসা, এমন অন্তর নিয়ে কিন্তু দোয়া করা এটা সম্ভব নয়।
বিদ্বেষ, রাগ, গোসা, এমন সম্ভব নয়।
যখন কলবটা পবিত্র হবে, পরিষ্কার হয়ে যাবে, এমন অবস্থায় একজন মুমিন আর একজন মুমিনের জন্য দোয়া করা এটা সহজ হয়ে যাবে।
পরিষ্কার হয়ে যাবে। এমন
এবং মুমিনরা দোয়া করবা, রব্বানা ইন্নাকা রাউফুর রহিম, আমার রব তো রহিম, আয় আল্লাহ আমাকে এমন দিলওয়ালা ঈমানওয়ালা বানায়া দেন, আমি যেন অপরের ভালাই চাইতে পারি, এমন কলব আপনি আমার বানায়া দেন।
করবা, রব্বানা
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
ইমানদাররা অপরের জন্য দোয়া করবে।
দোয়া করবে,
এটা কখন হবে? যখন একজন ইমানদারের স্বচ্ছ ঈমান হবে, পবিত্র অন্তর হবে, তখন একজন মুসলমান আরেকজন মুসলমানের জন্য দোয়া করবে।
ঈমান হবে, অন্তর হবে, দোয়া করবে।
রমাদান আমাদেরকে পবিত্র অন্তর বানাতে হবে, এই শিক্ষা দিচ্ছে ভাই।
রমাদান আমাদেরকে বানাতে হবে, দিচ্ছে ভাই।
আমরা তো অন্যের জন্য দোয়া করি না, আমাদের অন্তর এত জ্বালা পোড়া, অন্যের ক্ষতি সাধন ছাড়া ভালো কিছু করবো যে অন্যের জন্য, এই চিন্তা খুব কম মানুষের।
দোয়া করি না, আমাদের এত জ্বালা পোড়া, অন্যের ক্ষতি ভালো কিছু অন্যের জন্য চিন্তা খুব কম মানুষের।
অন্যের ক্ষতি কিভাবে করা যায়, অন্যকে কিভাবে আঙ্গুল দেওয়া যায়, অন্যের ঘরে কিভাবে আগুন জ্বালানো যায়, এই ফিকিরে কিন্তু অনেকে ঘুরে বেড়ায় না, তাই কিনা ভাই?
করা যায়, চালানো যায়, এই অনেকে ঘুরে বেড়ায় না, ঠিক না ভাই?
এমন অবস্থা নাই?
এমন অবস্থা নাই?
এই অবস্থা না।
এই অবস্থা না।
আল্লাহ তাআলা বলতেছেন পুত পবিত্র একটা ঈমান লাগবে তোমাদের।
ঈমান লাগবে তোমার।
অন্তরটা পরিষ্কার লাগবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, অনেক সুন্দর চেহারা, অনেক সুন্দর দেখতে, কিন্তু কলবের মধ্যে পচা, ওই মানুষের সৌন্দর্যের আর কি দাম আছে? অতএব কলব যদি সুন্দর হয় আর মানুষটা যদি কালাও হয়, দাঁতগুলো হাঁকা বাঁকা, চেহারার মধ্যে লাবণ্যতা নাই, কিন্তু একবার অন্তর সচ্ছল, এই মানুষের দাম আল্লাহ ও রাসূলের কাছে অনেক বেশি ভাই। এজন্য সুন্দর চেহারা, সুন্দর বাড়ি গাড়ি, অনেক সম্পদ, এগুলা আল্লাহর কাছে কিচ্ছু কবুল হবে না। কবুল হবে শুধুমাত্র আমার আপনার অন্তর। আমার আপনার অন্তর অপরজনের জন্য কেমন চায়? শোনেন, আমার আপনার অন্তর পরিষ্কার আছে কি নাই ভাই, এটা বোঝারও কিন্তু একটা থার্মোমিটার আছে। জ্বর মাপার জন্য মেশিন আছে না? হ্যাঁ, ওজন মাপার জন্য মেশিন আছে না? অন্তর মাপারও মেশিন আছে। অন্তর মাপার মেশিন হলো যে আপনার অন্তরের মধ্যে হিংসা বিদ্বেষ এটা আছে কিনা আপনি বুঝবেন ওই সময় যখন দেখবেন আপনার নিকটবর্তী, নিকটতম ভাই, ব্রাদার, আত্মীয় স্বজন অথবা আপনার পাড়া প্রতিবেশী কেউ কোনো ভালো কিছু করছে, কেউ ধরে নেন কারো সন্তানের সরকারি চাকরি হয়ে গেছে, অথবা কারো মেয়ের ভালো জায়গায় বিয়ে হয়েছে, অথবা কেউ ব্যবসায় খুব লাভ করে অনেক জমি জমা করছে, বাড়ি গাড়ি করছে, এইটা দেখে যখন আপনার মধ্যে জ্বলন শুরু হয়েছে, একসঙ্গে থাকলাম, একসঙ্গে ঘুরলাম, তার ছেলে আমার সঙ্গে এক জায়গায় খেলে, একসঙ্গে ঘোরে, তার ছেলের সরকারি চাকরি হয়, আমারটার হয় না কেন? এই অবস্থা যখন আপনার তৈরি হবে, সে আর আমি একসাথে চললাম, সে 10 তলার মালিক হয়ে গেল, সে 10 বিঘার মালিক হয়ে গেল, আর আমি এখনো সেই 2 বিঘাতে পড়ে থাকলাম, আমার এখনো মাটির বাড়ি আছে অবস্থানরত। তাহলে এই যে অবস্থা আপনার যখন এরকম তৈরি হবে, তখন আপনি বুঝবেন যে আপনার কলবের সমস্যা আছে, আপনার কলবের সমস্যা আছে। এটা থেকে দূর হওয়ার জন্য সুন্দর একটা ব্যবস্থা আছে। সেটা হলো যখন আপনি দেখবেন আপনার খুব নিকটতম কারো এরকম সুসংবাদ হচ্ছে, ভালো কিছু হচ্ছে, ভালো সুসংবাদ আপনি পাইলেন, তো আপনি কি করবেন? আপনি সঙ্গে সঙ্গে তার জন্য দোয়া করবেন। এই যে অন্যের জন্য হিংসা বিদ্বেষ এটা তৈরি করলো কে জানেন? শয়তান ইবলিস। ইবলিস আপনার মধ্যে এটা ঢুকাই দিছে, ঢুকাই দিয়ে বলতেছে, দেখছস একসঙ্গে থাকলি, ঘুরলি ফিরলি, খাইলি, তাই সে হয়ে গেল ধনী, তার ছেলের হয়ে গেল সরকারি চাকরি, তার মেয়ের হয়ে গেল ধনীর সাথে বিয়ে, আর তোর কি অবস্থা দেখ, এরকম ভালো কাজ হচ্ছে না, সে নিশ্চয়ই সিটারি বাটপারি কিছু করছে। তখন এই যে শয়তান আপনার মধ্যে এই যে বিষগুলো ঢুকাতে থাকে, আপনি তখন কি করবেন? আপনি দোয়া করবেন, আল্লাহ তারে দিছেন, তারে দিছেন সম্পদ, তারে দিছেন বাড়ি গাড়ি, তার মেয়ের ভালো জায়গায় বিয়ে, সরকারি চাকরিজীবী ছেলের, আল্লাহ আপনি তারে আরো দেন, আপনি তারে আরো দেন, কিন্তু আমার ভাইরাও দিচ্ছেন, আল্লাহ সাথে সাথে আমাকেও একটু দেখেন, আমাকেও একটু দয়া মায়া করেন। আপনি এইভাবে দোয়া করবেন, তাহলে শয়তান আর আপনার অন্তরে জায়গা নিতে পারবে না। শয়তান দেখবে সর্বনাশ, এরা তো আমি ওয়াসওয়াসা দিচ্ছি ঠিক আছে, কিন্তু দেখি এই উল্টা আবার ওর ভাইয়ের জন্য দোয়া করতেছে। এরকম অবস্থা যখন তৈরি হবে, শয়তান আর আপনার সঙ্গে থাকতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। এই জন্য ভাই এই কাজ করা যাবে তো ইনশাআল্লাহ। তাহলে হিংসা বিদ্বেষ আপনার কলবে আছে না নাই এটা আপনি বুঝবেন কখন? অপরের ভালো যখন আপনার ভিতরে জ্বালা পোড়া দিবে, অপরের ভালো যখন আপনার ভিতরে কষ্ট দিবে, জ্বালা পোড়া দিবে, তখন আপনি বুঝবেন যে আপনার অন্তরের সমস্যা আছে। ভাই, রমাদানে পুত পবিত্র, ইখলাস ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন একটা ঈমান লাগবে, একটা অন্তর লাগবে। আল্লাহ তাআলা আমাদের সবার অন্তরের মধ্যে থেকে অন্যের জন্য রাগ, উৎসাহ, অপরের ক্ষতি সাধন, হিংসা, গীবত, বিদ্বেষ এগুলা থেকে মুক্ত করে আল্লাহ আমাদের রমজানে এই কলবটাকে যেন পুত পবিত্র বানায় দেয়। সকলে বলেন।